তৃণমূল নেতারা যাই বলুন, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে চিনে গেছেন বলে শমীক ভট্টাচার্য মন্তব্য করেছেন।
তাহলে ওরা একে অন্যের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন কেন? অতিরিক্ত শক্তি ক্ষয় কেন করছেন? নিজেদের সার্বিক ব্যর্থতা, দুর্নীতি, লুটকে ঢেকে রাখবার জন্য প্লান্ট করছেন এ ধরনের স্টেটমেন্ট, যাতে সংবাদ মাধ্যমে এগুলোই চলে আর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা না হয়। তৃণমূলের এই নাটক দেখে মানুষ ক্লান্ত। এটা অত্যন্ত দুর্বল চিত্রনাট্য। তৃণমূলকে নব্য আদি বলে মানুষ দেখে না, মানুষ তৃণমূলকে চিনেছে, নিজেদের জীবন দিয়ে চিনেছে, পঞ্চায়েত নির্বাচনে চিনেছে, বিধানসভার নির্বাচনের পরে সন্ত্রাস দিয়ে চিনেছে, শিক্ষাক্ষেত্রে নিয়োগ দিয়ে চিনেছে, রাজ্যপালের সঙ্গে আচরণ দিয়ে চিনেছে, প্রধানমন্ত্রীর সম্পর্কে শব্দ চয়ন দিয়ে চিনেছে। তৃণমূলকে মানুষ চেনে, বাংলা তৃণমূলকে প্রত্যাখ্যান করবে।